আসসালামু আলাইকুম, Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC জুনিয়র হিসাব সহকারী এবং জুনিয়র প্রশাসনিক সহকারী পদের যে আজকে পরীক্ষা হয়েছে সে পরীক্ষার সম্পূর্ণ সমাধান আজকে আমরা এখানে আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। আমরা প্রত্যেক শুক্রবার এবং শনিবারে যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষার সমাধান দেওয়ার চেষ্টা করি। যদি বেশি হয় তাহলে সবগুলো দিতে পারি না, তো গুরুত্বপূর্ণ যে সকল পরীক্ষাগুলো হয় সেগুলোর সমাধানগুলো আশা করি আমাদের এই চ্যানেলের মাধ্যমে পাবেন। এক হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয় কোন শৃঙ্গ দেখা যায়, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। বাংলাদেশের কোন জেলার সাথে মিয়ানমারের সীমানা আছে, সেটা বান্দরবান এবং রাঙ্গামাটি, দুইটি উত্তর হবে। তিন হচ্ছে গজল ডোবা বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে অবস্থিত, সেটা হচ্ছে তিস্তা। চার নং, বাংলাদেশে কত সালে স্বল্পোন্নত দেশের তালিকায় LDC থেকে পুরোপুরি বের হয়ে যাবে? 2026 সাল। পাঁচ নংয়ে হচ্ছে বয়স্ক ভাতা নিচের কোন কর্মসূচির আওতাভুক্ত, সেটি হচ্ছে সামাজিক নিরাপত্তা, উত্তর গ। লাউয়াছড়া বনে কোন বিরল প্রাণী আছে, উত্তর হচ্ছে গ উল্লুক। সাত নং প্রশ্ন হচ্ছে বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত, সেটি হচ্ছে বাগেরহাটে। এবং আয়তনের দিক থেকে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি, উত্তর হচ্ছে গ অস্ট্রেলিয়া। নয়, বিশ্বের সর্বাধিক দ্বীপ রাষ্ট্র কোনটি, উত্তর হবে গ ইন্দোনেশিয়া। 10 নং প্রশ্ন হচ্ছে পৃথিবীর দীর্ঘতম স্থল সীমানা রয়েছে যে দুটি দেশের মধ্যে, সেটি হচ্ছে আমেরিকা এবং কানাডা। কুইন্সল্যান্ড কোন দেশের অংশ, সেটি হচ্ছে অস্ট্রেলিয়া। 12 নং প্রশ্ন, জাতিসংঘ শিশু সনদ অনুযায়ী শিশুর বয়স কত বছর, শিশুর বয়স হচ্ছে 0 থেকে 18 বছর, উত্তর গ। দার্পণ হল সুদানের একটি শহরের নাম। 14, প্রতি বছর কোন দিন রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালিত হয়, সেটি হচ্ছে 8ই মে, ক। 15, 36 জুলাই 24 বলতে কোন তারিখ বোঝানো হয়, এটাকে 6 আগস্ট 2024 বোঝানো হয়। এবং 16 নং প্রশ্ন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য কয়টি, এটা হচ্ছে 10টি। 17 নং প্রশ্ন আছে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের 5 গুণ, সংখ্যা তিনটি গড় কত, উত্তর হচ্ছে 4। 18 হচ্ছে একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 থেকে তত ছোট, সংখ্যাটি কত, সেটি হচ্ছে 341। 19, নিচের কোনটি সবচেয়ে ছোট সংখ্যা, সেটি হচ্ছে 18/61। 20, অর্থাৎ এখানে 19-এর অ্যান্সার হচ্ছে ক। 20 হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত 3:7, উভয় সংখ্যার সাথে 10 যোগ করলে নতুন অনুপাত হবে 1:2, ছোট সংখ্যাটি কত, এখানে ছোট সংখ্যাটি হচ্ছে 30। 21, a cube minus 21a minus 20 রাশিটি একটি উৎপাদক হবে, নিচের কোনটি, উত্তর হবে a plus 1। 22 হচ্ছে 5 যোগ 8 যোগ 11 যোগ 14 হলে ধারাটি কততম পদ, 302, উত্তর হবে 100তম পদ। 23 হচ্ছে একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাপ 35 ডিগ্রি ও 55 ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের, উত্তর হচ্ছে সমকোণী। 24 হচ্ছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা 0.1 মিটার, ওই চৌবাচ্চা কত ঘনমিটার পানি ধরবে, উত্তর হচ্ছে 0.001 ঘনমিটার। 25, 1 ঘন্টা 40 মিনিট 5 ঘন্টার কত অংশ, উত্তর হচ্ছে 3 ভাগের 1, অর্থাৎ ক। 26 হচ্ছে যদি n একটি পূর্ণসংখ্যা হয় তবে নিচের কোনটি বিজোড় হতে পারে না, গ 2n plus 2। 27 নং প্রশ্ন হচ্ছে 1 হতে 50-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে, এখানে 15টি মৌলিক সংখ্যা আছে।
তো এখানে 3 root 18 power 3 plus root 4, এখানে 3 এবং root 7 power 3 minus root 4 সমান সমান কত হবে? এখানে হচ্ছে 100। 29 নং প্রশ্ন হচ্ছে 0.01 গুণ 1 গুণ রুট 9 হোল স্কোয়ার, অর্থাৎ 9 বর্গ 9-এর বর্গ। তো এখানে অ্যান্সার হবে 0.009। 30 নং প্রশ্ন হচ্ছে চিনির মূল্য 25% বৃদ্ধি পাওয়ায় কোনো ব্যক্তি চিনির ব্যয় শতকরা কত ভাগ কমালে চিনির ব্যয় বৃদ্ধি পাবে না? উত্তর হচ্ছে 20%। 31 নং এ অনুপাত বি সমান সমান 6 এবং অনুপাত 11, বি অনুপাত সি সমান সমান 9 অনুপাত 11 হলে এ অনুপাত বি অনুপাত সি সমান সমান কত? উত্তর হচ্ছে 54, 99 এবং 121। ক। একটি বুলেট ট্রেন ঘন্টায় 300 কিলোমিটার বেগে চলে, 1500 মিটার দূরত্ব যেতে কত সময় লাগবে? উত্তর হচ্ছে 18 সেকেন্ড। উত্তর ক। 33 নং হচ্ছে এক কথা প্রকাশ করুন যা বলা হয়নি। খ। অনুক্ত সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? সেটা হচ্ছে অর্ক। খ। 35 নং প্রশ্ন হচ্ছে তৃষ্ণার্ত এর সন্ধি বিচ্ছেদ কোনটি? তৃষ্ণাযোগ ঋত। লোকসাহিত্য বলতে কি বোঝায়? লোকসাহিত্য বলতে বোঝায় ছড়া, গান, দাদা, প্রবাদ, প্রবচন। 37 নং প্রশ্ন, দশে মিলে করি কাজ বাক্যে দশে কোন কারকের কোন বিভক্তি? ক। কর্তৃকারকের সপ্তমী। এবং 38 নং প্রশ্ন হচ্ছে নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে গ হবে অভ্যন্তরীণ। 39 নং প্রশ্ন, পেটের ভাত চাল হওয়া বাগধারার অর্থ কি? উত্তর হচ্ছে অতিরিক্ত দুর্ভাবনা। 40, চঞ্চলের স্ত্রীলিঙ্গ কি? উত্তর হবে চঞ্চলা, ঘ। 41 নং প্রশ্ন, which one is the correct spelling? এখানে খ অ্যান্সার হবে হিউমরাস। 42 হচ্ছে patience is virtue, here the word patience is noun. 43 নং প্রশ্ন হচ্ছে a synonym for frugal is economical. 44 হচ্ছে nota bene N.B means হচ্ছে মার্ক ওয়েল। 45 হচ্ছে the idioms put up with means হচ্ছে পেশেন্ট। 46 প্রশ্ন, he advised me to give up smoking, এখানে অ্যান্সার হবে ক, to give up. 47, which one is a compound noun? উত্তর হচ্ছে হেডমাস্টার, উত্তর এখানে গ হবে। এবং 48 প্রশ্ন হচ্ছে এ অ্যান্ড এন আর হচ্ছে ইনডিফিনিট আর্টিকেলস। 49, কোনটি কয়লাভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নয়? উত্তর হচ্ছে আশুগঞ্জ। 50 নং প্রশ্ন, কোন বিদ্যুৎ উৎপাদন পদ্ধতির কর্মক্ষমতা বেশি? খ, এটা হচ্ছে হাইড্রো টারবাইন। এবং 51 হচ্ছে নিম্নের কোনটি বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থায় ব্যবহৃত হয় না? এটা সম্ভাব্য উত্তর হতে পারে 66,000 ভোল্ট, তবে এখানে 33,000 ভোল্টও বাংলাদেশে ব্যবহার হয় না। 52 হচ্ছে কোনটি বাংলা ইউনিকোড ফন্ট নয়? এটা হচ্ছে সুলেখা। 53 হচ্ছে MICR প্রযুক্তি ব্যবহৃত হয় কোনটি? সেটি হচ্ছে ব্যাংকের চেক বইয়ে। 54, লাইট এমিটিং ডায়োড ব্যবহৃত কোথায় ব্যবহৃত হয়? কম্পিউটার মনিটরে। 55 হচ্ছে কোন প্রিন্টারে কালি ব্যবহৃত হয় না? সেটি হচ্ছে লেজার প্রিন্টার। 56 নং প্রশ্ন হচ্ছে বিদ্যুৎ সঞ্চালন ব্যবস্থার হাই ভোল্টেজ ব্যবহার করা হয় সঞ্চালন লস কমানো। বিদ্যুৎ উৎপাদন ও বিতরণ উভয় কাজে নিয়োজিত সংস্থা কোনটি? সেটা হচ্ছে BPDB। SREDA কোন সেক্টর নিয়ে কাজ করে? নবায়নযোগ্য বিদ্যুৎ, ক।
59 হচ্ছে কোন ব্যবস্থায় বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদিত হয় না? সেটা হচ্ছে জিওথার্মাল পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদন হয় না। 60 নং প্রশ্ন হচ্ছে বাংলাদেশে বর্তমান কোন ধরনের বিদ্যুৎ উৎপাদন বর্তমানে অধিক গুরুত্ব প্রদান করা হচ্ছে? উত্তর হচ্ছে নবায়নযোগ্য বিদ্যুৎ। HMI কি? HMI হচ্ছে হিউম্যান মেশিন ইন্টারফেস। 62 নং প্রশ্ন হচ্ছে IoT কি? IoT হচ্ছে ইন্টারনেট অফ থিংস। ইমেল এর CC এর পুনরূপ কি? কার্বন কপি, অর্থাৎ ক হবে এখানে। ইউনিক্স কি? ইউনিক্স হচ্ছে অপারেটিং সিস্টেম। এবং স্টারলিংক কি? স্টারলিংক হচ্ছে স্যাটেলাইট ইন্টারনেট। 66 প্রশ্ন হচ্ছে বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী কম্পিউটার, এটা হচ্ছে ফ্রন্টিয়ার। 67 হচ্ছে কোনটি অফিস সফটওয়্যার নয়? সেটি হচ্ছে MS Java. Integrated circuit IC গঠনের অংশ নয় কোনটি? সেটি হচ্ছে ট্রানজিস্টর। 69 বাংলাদেশে 5G mobile communication চালু হয় কবে? সেটা হচ্ছে 2021 সালে। HDMI port এর ব্যবহার নয় কোনটি? সেটা হচ্ছে ল্যান্ড নেটওয়ার্ক। বেসরকারি খাতে দেশে স্থাপিত প্রথম বার্স মাউন্টেন বিদ্যুৎ কেন্দ্র কোনটি? সেটি হচ্ছে খুলনা বাজ মাউন্টেন। 72 হচ্ছে ব্যাংকিং সিস্টেম টাকা স্থানান্তর করা হয় ক ও খ এর মাধ্যমে, অর্থাৎ BEFTN এর মাধ্যমে এবং NPSB এর মাধ্যমে। 73 প্রশ্ন হচ্ছে NLDC এর পুনরূপ কি? উত্তর হচ্ছে ন্যাশনাল লর্ড ডিসপ্যাচ সেন্টার। 74 হচ্ছে বাংলাদেশে কোন দেশ হতে বিদ্যুৎ আমদানি করে? উত্তর হবে ঘ, ভারত ও নেপাল। 75 হচ্ছে বাংলাদেশে কোন ধরনের বিদ্যুৎ উৎপাদন করে সবচেয়ে কম? সেটি হচ্ছে পানি বিদ্যুৎ। 76 হচ্ছে পাওয়ার গ্রিড PLC এর সাথে সম্পর্কযুক্ত কোনটি? সেটা হোয়েলিং চার্জ হতে পারে, তবে আপনারা এটার অ্যান্সারটা দেখে নেবেন। 77 প্রশ্ন হচ্ছে বিদ্যুতের ওভারহেড লাইন কোন ধাতুর তার ব্যবহার করা হয়? সেটি হচ্ছে অ্যালুমিনিয়াম। 78 হচ্ছে বাংলাদেশের সকল বিদ্যুতের একক ক্রেতা কোন প্রতিষ্ঠান? সেটি হচ্ছে BPDB। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার কত নম্বর লক্ষ্যমাত্রা বিদ্যুতের সাথে সংশ্লিষ্ট? সেটি হচ্ছে 7। কোনটি অসত্য নয় অর্থাৎ সত্য? সেটি হচ্ছে 2 এবং 3। সেটা 2 হচ্ছে 1 NIBBLE 4 byte অর্থাৎ N nibble সমান 4 বাইট এবং 1 কিলোবাইট সমান সমান 1000 বাইট। তো ধন্যবাদ সবাইকে। আজকে আমরা যে প্রশ্নের সমাধান দিয়েছি, আশা করি আজকে অন্যান্য পরীক্ষার সমাধানও আমরা দেব। তো আমাদের চ্যানেলের মাধ্যমে সবগুলো প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।